আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। ইউটিউবে বা ফেসবুকে ঘুরলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ বিজনেস আইডিয়া, কিন্তু আমি বা আপনি যখন ব্যবসা করতে যাব দেখবেন আসলে এত এত বিজনেসের ভিড়ে এত কনফিউশনে আসলে আপনি যে ব্যবসাটা শুরু করবেন সেটা আসলে খুঁজে পাচ্ছেন না। আর আমাদের মাঝে একটা ভুল ধারণা আছে যে পাইকারি ব্যবসা করতে বা হোলসেলে বিজনেস করতে আসলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন হয়, কিন্তু আসলে বিষয়টা এমন না। এমনও অনেক প্রোডাক্ট আছে বা এমনও অনেক ব্যবসা আছে যেগুলো হচ্ছে আপনি খুব সামান্য পুঁজি নিয়ে বা হচ্ছে সামান্য ইনভেস্টমেন্ট নিয়ে আপনি শুরু করতে পারবেন। আজকে আপনাদের এমন কিছু ব্যবসার আইডিয়া দিব যে ব্যবসাগুলো হচ্ছে আপনি মাত্র অল্প টাকা ইনভেস্টমেন্টে একদম শুরু করতে পারবেন, যে কোনো জায়গায় বসে যে কোনোভাবে আপনি শুরু করতে পারবেন। এক নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে চালের ব্যবসা। দেখুন, চালের ব্যবসায় কিন্তু প্রচুর প্রচুর প্রফিট করা সম্ভব, তবে চালের ব্যবসায় আপনাকে ইনভেস্টমেন্ট কিন্তু অনেক বেশি করতে হবে। চালের ব্যবসায় যদি আপনি পনেরো থেকে বিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো প্রফিট আশা করতে পারেন। এখন আবার বলবে যে পনেরো বিশ লক্ষ টাকা তো অনেক টাকা, না ভাই, আপনি হচ্ছে ছয় সাত লক্ষ টাকা দিয়েও এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তবে চালের ব্যবসা করার সবার প্রথম যে শর্তটা হচ্ছে আপনাকে চাল, প্রতিটা চাল সম্পর্কে, চালের গুণগত মান সম্পর্কে, ধান সম্পর্কে, সব কিছু সম্পর্কে আপনাকে একদম বিস্তারিত জানতে হবে, ডিটেইল জানতে হবে, তবেই হচ্ছে আপনি চালগুলো নিয়ে সামনে আগাতে পারবেন বা চালের ব্যবসাটা করে কিন্তু সামনে আগাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে চালের ব্যবসা করতে হলে বাংলাদেশের কোথায় কোন চালের আড়ত রয়েছে বা কোথায় কোন ধানটা কোন সময় পাওয়া যায়, কোথায় কোন রাইস মিল রয়েছে, প্রতিটা সম্পর্কে আপনাকে বিস্তারিত জানতে হবে। চালের ব্যবসা আপনি দুইভাবে করতে পারেন। আমি আগেই বলেছি, আপনার যদি ইনভেস্টমেন্ট বেশি থাকে আপনি হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি মালিকদের সাথে, মানে রাইস মিল, বাংলাদেশে কোথায় কোথায় বড় বড় রাইস মিল রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা ছোট ছোট আপনার ইনভেস্টমেন্ট কম হলে ছোট ছোট রাইস মিলের সাথে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে চাল নিতে নিয়ে আসতে পারেন। আরেকটা বিষয়, আপনার যদি ইনভেস্টমেন্ট কম থাকে তাহলে আপনি বিভিন্ন বড় বড় চালের আড়ত থেকে একদম পাইকারিতে চাল কিনে খুচরাভাবে বিক্রি করতে পারেন, বা ছোটোখাটো যে আড়তগুলো রয়েছে আপনি সেখানেও পাইকারিতে সাপ্লাই দিতে পারেন। দুই নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে কাপড়ের ব্যবসা। সবাই তো বলে আসলে খুচরা কাপড়ের ব্যবসা করেন, পাইকারি দোকানগুলো থেকে কিনে আপনি খুচরা অনলাইনে বা খুচরা দোকানে কিন্তু বিক্রি করেন, কিন্তু আসলে না। কাপড়ের ব্যবসা কিন্তু যদি আপনি ভালোভাবে করতে চান আপনি কিন্তু পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনি কাপড়ের একটা ব্যবসা শুরু করতে পারেন। কাপড়ের ব্যবসা কিন্তু আসলে সেটা নির্ভর করবে কি কোয়ালিটির বা হচ্ছে কি ক্যাটাগরির কাপড় আপনি বিক্রি করছেন। আপনি মেয়েদের থ্রি পিস বিক্রি করতে পারেন, শাড়ি বিক্রি করতে পারেন, ছেলে মেয়ে ছেলেদের পোশাক বিক্রি করতে পারেন, জিন্সের প্যান্ট বিক্রি করতে পারেন, বাচ্চাদের পোশাক বিক্রি করতে পারেন, অভাব নাই, কাটা কাপড়ের ক্যাটাগরির অভাব নাই, গজ কাপড় বিক্রি করতে পারেন। তবে আপনি যেটাই করেন না কেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনিশিয়াল অবস্থায় আপনি কিন্তু একটা পুঁজি লাগবে আপনার পাইকারিতে যদি ব্যবসা করতে চান। আর পাইকারিতে ব্যবসা করতে গেলে আপনার বাংলাদেশের কোথায় কোন ফ্যাক্টরি রয়েছে, বাংলাদেশের ছোট বড় অনেক ফ্যাক্টরি কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, সেসব ফ্যাক্টরিগুলোতে আপনার যেতে হবে, জানতে হবে, তাদের সাথে সাক্ষাৎ করতে হবে, বা একটা খাতির জমাইতে হবে, তারপরে হচ্ছে আপনি ওইসব ফ্যাক্টরি থেকে কিন্তু মাল আনতে পারবেন। আপনি তখনই হচ্ছে ব্যবসাটাকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আরেকটা উপায় আছে, আপনার যদি ইনভেস্টমেন্ট একেবারে কম থাকে, বিভিন্ন পাইকারি একদম হোলসেলারের হোলসেলারের কাছ থেকে হচ্ছে আপনি পাইকারিতে মাল কিনে বিভিন্ন জায়গায় যারা অনলাইনে বিক্রি করে বা যারা হচ্ছে ছোট ছোট দোকানে বিক্রি করে তাদেরকে হচ্ছে পাইকারিতে দিতে পারেন। এটা হচ্ছে কাপড়ের ব্যবসার একটা আইডিয়া। তিন নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটা বলবো সেটা হচ্ছে চায়নার বিভিন্ন প্রোডাক্টের ব্যবসা। দেখুন, চায়নার প্রোডাক্টের কিন্তু সব জায়গায় সারা বিশ্বে প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে। চায়না গ্যাজেট আইটেম হতে পারে, কিচেন আইটেম হতে পারে, হোম অ্যাপিয়ারেন্স হতে পারে, অভাব নাই, চায়না প্রোডাক্টের অভাব নাই, যেগুলো অনলাইনেও যেমন চলে অফলাইনেও তেমন চলে। শুধু বাংলাদেশ না, যে কোনো জায়গায় চলে। এখন আপনি যদি নিজে চায়না থেকে ইম্পোর্ট করে আনতে পারেন তাহলে তো আপনার প্রফিটটা বেশি থাকবে। কারণ হচ্ছে আপনি ইম্পোর্ট করে এনে একটা ওয়্যার হাউসে রেখে বা একটা ঘরেই রেখে আপনি হচ্ছে যারা হচ্ছে অনলাইনে ব্যবসা করে বা চায়না প্রোডাক্টে খুঁজতে চায় তাদের কাছে কিন্তু আপনি পাইকারিতে সেল করতে পারেন। আরেকটা উপায় হচ্ছে আপনি যদি ইম্পোর্ট করে না আনতে পারেন, মানে যারা ইম্পোর্ট করে আনে সেসব কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, তারা তাদের কাগজপত্র দিয়ে আপনার যেসব মাল প্রয়োজন তা সেটা নিয়ে আসলেন, এনে তারপর হচ্ছে আপনি যারা হচ্ছে এরকম চায়না প্রোডাক্ট কিনতে চায় বা হচ্ছে চায়না প্রোডাক্ট বিক্রি করতে চায়, ব্যবসা করতে চায় অনলাইনে বা ছোটোখাটো দোকান রয়েছে, আপনি তাদেরকে পাইকারিতে কিন্তু দিতে পারেন। চায়না প্রোডাক্ট বিক্রি করে কিন্তু দ্বিগুণ পরিমাণ প্রফিট করা সম্ভব, প্রচুর লাভ থাকে। আর এইসব প্রোডাক্টের কিন্তু কোনো সিজন নাই, যে কোনো সিজনে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। চার নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে আদা, আলু, পেঁয়াজ, রসুন এই জিনিসগুলোর পাইকারি ব্যবসা। যেহেতু এগুলো কাঁচা প্রোডাক্ট তাই হচ্ছে এই ব্যবসাটা কিন্তু একটু রিস্ক থাকে। আর এই ব্যবসাটা করতে গেলেও কিন্তু আপনাকে আট থেকে দশ লক্ষ টাকা পুঁজি লাগবে যদি আপনি একটু বড়োভাবে করতে চান। আর এই ব্যবসাগুলো আপনি বড়োভাবে না করলে তেমন প্রফিট এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন না। এই ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারেন। আপনার যদি খুব বেশি টাকা ইনভেস্টমেন্ট থাকে, পনেরো বিশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট থাকে, সেক্ষেত্রে করবেন কি, আপনি হচ্ছে একদম গ্রাম থেকে আপনি হচ্ছে কৃষকদের কাছ থেকে প্রোডাক্ট কিনে ঢাকার বা বড় বড় পাইকারি আড়তগুলোতে কিন্তু আপনি ট্রাকে করে এনে সাপ্লাই দিতে পারেন। আর আপনার যদি মোটামুটি একটা ইনভেস্টমেন্ট থাকে বা আপনি ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে হচ্ছে আপনি ওইসব পাইকারি আড়ত থেকে কিনে বিভিন্ন জায়গায় ছোট ছোট দোকানে, তারপর হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন ছোট ছোট বাজার রয়েছে, আপনি সেসব জায়গায় হচ্ছে মানুষজনকে সাপ্লাই দিতে পারেন। এটা গেছে একটা পদ্ধতি। তবে এই ব্যবসাটা করতে গেলে আপনি, আমি বলবো একটু বড়োভাবে শুরু করা ভালো, তাহলে হচ্ছে আপনার প্রফিটটা ভালো থাকবে। পাঁচ নাম্বার ব্যবসার এরিয়াটা হচ্ছে রাসায়নিক কৃষি ব্যবসা। আমরা সবাই জানি আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ এবং বাংলাদেশের প্রতিটা মানুষই কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। এই কৃষিক্ষেত্রে কাজে লাগিয়ে এমন সরঞ্জামের কিন্তু পাইকারি ব্যবসা আপনি করতে পারেন। কৃষিকাজ মানেই হচ্ছে বিভিন্ন জৈব বীজ, ফসলের সার, কীটনাশক, ভারী যন্ত্রপাতি, মেশিনপত্র, এইসব জিনিসের কিন্তু সবসময় প্রয়োজন হয়। এছাড়া ট্রাক্টর বা কৃষিজ বিভিন্ন মালামাল পরিবহন তো আছেই। এগুলো যোগান দেওয়ার কথা মাথায় রেখে গড়ে উঠেছে কিন্তু বিশাল বড় বড় মার্কেট। এসব মার্কেটে যদি আপনি ঢুকতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো অঙ্কের টাকা আপনি ইনকাম করতে পারবেন।